147 জন এমপি কে নিয়ে, ঠিক আছে? এবং 2026-এ তখন আমরা কত ভোট পেলাম? 2024-এ 10,000, কাছাকাছি 10,000। আমি বলছি 2026-এ টিএমসি সাফা, একদম সাফা। মিনিমাম কত? কত দিবি? 30 বলেছি, থাক, 20 হবে তো? হ্যাঁ, কেনই বা হবে না? আমি এখনই চাইলে ময়না বিধানসভায় পঞ্চায়েত সমিতিও ফেলে দিতে পারি। বিভিন্ন প্রধানশিপও আমরা বোর্ড ভেঙে দিয়ে ভারতীয় জনতা পার্টির বোর্ড গঠন করতে পারি। কিন্তু ওই ভারতীয় জনতা পার্টি যারা যারা অত্যাচার করেছো তারা not allow, not allow. Sheikh Shahjahan হোক আর যেই হোক, not allow. Clear বার্তা। এখানে তোলাবাজি বন্ধ, এখানে কাটমানি নেওয়া বন্ধ। ভারতীয় জনতা পার্টি তো সবাই তো সেটাই চাইবে না, ভারতীয় জনতা পার্টিকে সবাই ভোট দেবে। এই কারণেই টিএমসি হটাও, টিএমসি হটাও। আর যদি বাঁচতে হলে তাহলে কি দরকার? চাই বিজেপি সরকার, চাই বিজেপি সরকার। এক্ষুনি বলছিল দাদারা যে পার্থ, পার্থ হচ্ছে আমার ফ্ল্যাটে থাকতো কলকাতায়, Diamond City South, building number 2। আমি থাকতাম 17 ফ্লোরে, ও থাকতো দুতলাতে। অত টাকা থাকলে জানতাম না আমি। ওর বাড়িতে দুবার চা খেতে ডেকেছি, গিয়েছিলাম সেই 2012 সালে। 2012 সালে তখন আমার বিয়েও হয়নি, তখন রাজনীতি করবো কিনা ভাবিও নি, তখন উনি মন্ত্রী। তো আমাকে চা খেতে ডেকেছিল, লিফটে করে উঠছিলাম, বলে চা খাবে চলো বসো, দিন্ডা বলে আমাকে সবাই। তারপরে পরে শুনলাম বাপ রে বাপ, 50 কোটি, 15 কেজি সোনা। আপনার কত ভরি আছে বৌদি? নেই। চতুর্দিকে টিএমসি। এখন মমতা ব্যানার্জির উন্নয়নের পাঁচালী, চতুর্দিকে আবাস যোজনা, বাংলা আবাস যোজনা, এ হ্যান ত্যান, চতুর্দিকে। সামনে ভোট আসছে, বুথে বুথে 10 লক্ষ টাকা করে পাঠিয়ে দিচ্ছে, কারণ না হলে তো তাদের নেতারা কেউ বুথে ঢুকতেই পারবে না। এই 10 লক্ষ টাকা দেওয়ার এটাই কারণ।
এমএলএ পাচ্ছে মাত্র 50 লাখ বছরে, দুখানা 277টা বুথ। আর মমতা ব্যানার্জি পার বুথে 10 লক্ষ টাকা করে দিচ্ছে। বাবু, আমার পঞ্চায়েত, আমার নেতারা ভেতরে ঢোকো তাড়াতাড়ি, 10 লক্ষ টাকা নিয়ে কাটমানি নেবে, নিয়ে ভোটে খরচা করতে হবে তো, ভোটে তো খরচা করতে হবে। প্রচুর প্রধানকে দেখেছি টিএমসির। সম্রাট 2.5 বছর হতে চললো, পুরনো বাইক, পুরনো বাইকই আছে, নতুন বাইকও কিনতে পারেনি। ভারতীয় জনতা পার্টির প্রধান 26টা না 24টা বুথ চালায়। টিএমসির যে কোনো প্রধান যে সাইকেলে করে যেত, তার কাছে মিনিমাম দুটো ঝিলের মালিক, তার কাছে মার্সিডিজ মানে একটা ভালো গাড়ি, চার চাকা, বাইক তো আছে, কলকাতায় একটা ফ্ল্যাটও আছে। হ্যাঁ, 50 টাকা করে দিতে হবে সব পঞ্চায়েত। এটা হচ্ছে টিএমসির উন্নয়ন। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি বলে না টালির চালে থাকে, অভিষেক ব্যানার্জি ওই যেখানে থাকে হরিশ মুখার্জি লেন, সেটা এখন ব্যানার্জি লেনে পরিণত হয়েছে। সেখানে ওনার ঝাড়বাতিতে তো আমরা জানতাম 2021 সালে 1.5 কোটি টাকা, ওনার বিল্ডিংটা তো মিনিমাম 100 কোটি টাকা আমরা জানতাম, ওনার প্রচুর টাকা আমরা জানতাম।